এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। এক প্রকার কলকাতার সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করতে চলেছে State Bank of India. State ব্যাংকের গ্লোবাল ব্যাক অফিসের কাজ হতো কলকাতা অফিস থেকে। এখানে বহু কর্মী কাজ করেন। এবার এই গুরুত্বপূর্ণ অফিস সহ কিছু বিভাগকে কলকাতা থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এসবিআই। দেশের বাণিজ্য নগরী মুম্বাইয়ে এই অফিসকে নিয়ে যেতে চায় এসবিআই, আর তা মেনে নিতে পারছে না বড় অংশের কর্মীরা। প্রথমে আলোচনায় পথ বেরিয়ে আসবে মনে করলেও সেসবে কোনো লাভ হয়নি। ফলে জীবিকা নিয়ে সংশয়ের মধ্যে পড়েছেন বিপুল সংখ্যক কর্মীরা। তাই উপায় না দেখে এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হতে চলেছেন তারা, এমনটাই খবর। এদিকে 2015 সালে স্টেট ব্যাংকের এই ব্যাক অফিস স্থাপন করা হয়েছিল কলকাতায়। তখন এই ব্যাংকের চেয়ারপারসন ছিলেন Arundhati Bhattacharya. Sydney, Bahrain, Hong Kong, London, New ইয়র্কের গ্রাহকদের জন্য সারা রাত খোলা থাকতো এই এসবিআই এর গ্লোবাল ব্যাক অফিস। কিন্তু এবার এই গ্লোবাল ব্যাক অফিস কলকাতা থেকে সরিয়ে নিয়ে তা প্রতিষ্ঠা হতে চলেছে মুম্বাইয়ে। আর তার জন্য এই ব্যাংকের এই পরিকল্পনা বিরোধিতা করেছে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। কেন কলকাতা থেকে এই অফিস সরিয়ে নেওয়া হচ্ছে, উঠেছে প্রশ্ন। অন্যদিকে মুসলিমদের তেজপাতা মনে করে তৃণমূল। বুধবার বিকালে নদিয়ার করিমপুরে জনসভা করতে গিয়ে এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বহরমপুরে ইউসুফ পাঠানকে প্রার্থী করায় এদিন তৃণমূলকে আক্রমণ করেন তিনি। এমনকি তৃণমূলের সঙ্গে সিপিএমের আতাত রয়েছে বলেও দাবি করেন শুভেন্দুবাবু। এদিন শুভেন্দু অধিকারী বলেন, সংখ্যালঘু মুসলিমদের ভুল বুঝিয়ে ভোট নিয়েছে তৃণমূল। কি পেয়েছেন ভাইরা আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের জাফিকুরের মতো চোর, বাকিবুরের মতো চোর, শেখ শাহজাহানের মতো ডাকাত, শামস ইকবালের মতো চোর প্রমোটার তৈরি করেছে। কোটি কোটি গরিব সংখ্যালঘু আপনারা গরিব থেকে গরিব হয়েছেন। আজকে এই বাড়িটা পড়ে গেল মেটিয়া বুরুজে। প্রমোটারকে, কাউন্সিলরকে, মন্ত্রী বিধায়ককে সবই তো সংখ্যালঘু মুসলিম নেতারা। আর চাপা পড়ে মারা গেল ঝুপড়িতে থাকা সংখ্যালঘু ভাই বোনেরা, মায়েরা, গরিবরা। এরপরই তৃণমূলের বিরুদ্ধে মুসলিমদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করার অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এরা আপনাদের ব্যবহার করেছে। তৃণমূল মুসলমানদের মনে করে তেজপাতা, তরকারিতে লাগবে কিন্তু খাবো না, ব্যবহার করবো, এনআরসিতে ভয় দেখাবো, এদের ভোটটা নেব, কিন্তু এদেরকে শৌচালয় করতে দেবো না, আবাসের বাড়ি দেবো না। হাজার হাজার সংখ্যালঘু ভাই বোন বন্ধুরা বাইরের রাজ্যে কাজ করতে যায়, কেন আপনাদের আজকে বাইরে যেতে হয়? কেন আপনাদের পরিযায়ী শ্রমিক নাম নিয়ে বাইরে যেতে হয়? নরেন্দ্র মোদী 175টা প্রকল্প করেছেন, শুধু হিন্দুদের জন্য নয়। করোনার ভ্যাকসিন হিন্দু মুসলিম দেখে দেওয়া হয়নি। যাব পরের খবরে। উড়িষ্যায় কি বিজেপি আর বিজেডির মধ্যে আসন সমঝোতা হলো? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বুধবার জানিয়ে দিয়েছেন যে এই নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নিউ দিল্লিতে একটি কর্মসূচিতে ভাষণ দেওয়ার সময় অমিত শাহ জানিয়েছেন, দলের সভাপতি একমাত্র এই নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। বিজেপি একলা লড়াই করবে নাকি বিজেডির সঙ্গে একযোগে লড়াই করবে সেটাই এখন বিষয়।
তবে উড়িষ্যার বিজেপির শক্তি বেড়েছে। অমিত শাহ জানিয়েছেন, মোদিজির প্রতি উড়িষ্যার মানুষের যে ভালোবাসা, তাতে আমরা লোকসভা ও রাজ্য বিধানসভায় ভালো ফল করব। ভোটের বিশ্লেষকরা যা বলছেন তার থেকে অনেক বেশি আসন আমরা পাবো। এদিকে তাকে প্রশ্ন করা হয়েছিল, উড়িষ্যায় কি বিজেপি সরকার গড়বে আগামী দিনে? সেই প্রশ্নের উত্তরে অমিত শাহ জানিয়েছেন, এটা আগে পরিষ্কার করা দরকার যে দল একলা লড়াই করবে নাকি বিজেডির সঙ্গে জোট বেঁধে লড়াই করবে। আমরা যদি স্বাধীনভাবে উড়িষ্যায় লড়াই করি তবে আমাদের লক্ষ্য থাকবে যাতে আমরা উড়িষ্যায় সরকার তৈরি করতে পারি। উড়িষ্যার 21টি লোকসভা এবং 147টি বিধানসভা ক্ষেত্রে প্রার্থী নিয়ে আলোচনা হয়, সেই নিরিখেই সেখানে কোনো আসন সমঝোতা হচ্ছে কিনা এটা নিয়েই এবার বিজেপির অবস্থান জানিয়ে দিলেন অমিত শাহ। পাশাপাশি লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে এবার বেফাঁস মন্তব্য করে বসলেন সুজাতা মণ্ডল। আর একেবারে সরাসরি হুমকির সুর শোনা গেল বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থীর গলায়। সুজাতা বললেন, যে অঞ্চলে আমার দল লিড পাবে না সেখানে আসার আগে 10 বার ভাবব। তৃণমূল কংগ্রেস প্রার্থীর এই মন্তব্যে আলোড়ন ছড়িয়ে পড়েছে। পাল্টা জবাব দিয়েছেন বিজেপি প্রার্থী তথা সুজাতার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। ভোটারদের উদ্দেশ্যে তার বক্তব্য, বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তার কথার ধরন এবার আপনারাই বিচার করুন। দুদিন আগে বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার এমন ভাষাতেই কথা বলেছিলেন, যেখান থেকে লিড আসবে সেখানে সাংসদ তহবিলে বরাদ্দ বাড়বে, সেটা না হলে হবে না। আর এবার ভোট প্রচারে গ্রামে গিয়ে গ্রামবাসীদের হুমকি দিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল। আজ বুধবার ওন্দা ব্লকের নতুন গ্রাম বাজার এবং গ্রামে ভোট প্রচারে যান তিনি। আর ভোট প্রচারের ফাঁকেই কয়েকজন বয়স্ক মহিলা ভোটারদের তিনি বলেন, শোনো বলি মাসি, তোমরা ভোট দেওয়ার সময় বড় ফুলে ভোট দিচ্ছ আর চাওয়ার বেলায় ছোট ফুলের কাছে চাইতে আসছো। এবার আমি একেবারে ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক আর যেই থাক, I don't care. এখানে যদি তৃণমূল ভোট না পায় তাহলে তৃণমূলে কেউ তোমাদের অভিযোগ শুনতে আসবে না, তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে। দেখবে পরের খবর, বসিরহাটে জনসভা থেকে সন্দেশখালী কাণ্ড নিয়ে সিবিআই এর ভূমিকা বড় প্রশ্ন তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার বিজেপিকে 7 দফায় বাংলায় নির্বাচন করার জন্য গোহারা হারবেন বলে চ্যালেঞ্জ ছুড়লেন তিনি। এমনকি ডায়মন্ড হারবারের 4 লক্ষ ভোটের ব্যবধানে বিজেপিকে পরাজিত করবেন বলে জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। বাংলায় বিধানসভায় 8 দফায় ভোট করেছিল নির্বাচন কমিশন, এবার লোকসভা নির্বাচন বাংলায় হবে 7 দফায়। বিধানসভা নির্বাচনে যেমন বিজেপি হেরেছিল, তেমন লোকসভা নির্বাচনে গোহারা হারবে বিজেপি বলে বসিরহাট থেকে সদর্পে জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে বিজেপি নিজেদের পালে হাওয়া টানতে চেয়েছিল, সেটার জবাব আজ বুধবার বসিরহাটের ময়দান থেকে দিয়ে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার বসিরহাটের তৃণমূল কংগ্রেসের সভা থেকে অভিষেক বলেন, 7 দফায় ভোট করছে। করোনা ভাইরাসের সময় বলেছিল কোভিড হচ্ছে বলে 8 দফায় ভোট করাতে হচ্ছে, এখন কি হচ্ছে শুনি?
এখন কোন অজুহাতে কি তালবাহানা? তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, মহারাষ্ট্রে ক দফায় ভোট হয়। এরপরই অভিষেকের বক্তব্য, সন্দেশখালীর উত্তম সর্দার শিবু হাজরারা তো পুলিশের হেফাজতে রয়েছে, তাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে, তাহলে সিবিআই কেন তাদের নিজের হেফাজতে নিচ্ছে না? আজকে আমি বলে দিয়ে গেলাম, এবার হয়তো 4 দিন পর নাটক করে ওরা হেফাজত চাইবে। যাব পরের খবর, ভোট এসে গেছে, সেই সঙ্গেই কাদা ছোড়াছড়ি শুরু হয়ে গেছে পুরোদমে। আর সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ার এমন ছবি পোস্ট করা হচ্ছে যা কার্যত শালীনতার সীমা ছাড়াচ্ছে কিছু ক্ষেত্রে। সেই ধরনের ছবি পোস্ট করা কোনো দায়িত্বশীল দলের কাছে কতটা শোভনীয় তা নিয়ে উঠছে প্রশ্ন। এবার তেমনি একটি পোস্টকে ঘিরে বিতর্ক তুঙ্গে, আর সেই পোস্টে যে ধরনের বক্তব্য বা ছবি পোস্ট করা হয়েছে তার বিরুদ্ধে এবার নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল। সর্বভারতীয় তৃণমূলের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, বিজেপির হাওড়া ইউনিট মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি অপমান করছে, ধর্মীয় ভাবাবেগকে আঘাত করছে বিজেপি। আর এই ধরনের ঘৃণ্য কাজ এমন সময় করা হচ্ছে যখন ভোটের দিন ঘোষণা করা হয়েছে ও মডেল কোড অফ কন্ডাক্ট লাগু করা হয়েছে। সেই সঙ্গেই তৃণমূলের পক্ষ থেকে লেখা হয়েছে, আমাদের দাবি ভারতে নির্বাচন কমিশন এই ব্যাপারটা দেখুক আর এমসিসি লঙ্ঘনের জন্য বিজেপিকে জরিমানা করা হোক, লিখেছে তৃণমূল। কিন্তু কি ছিল সেই পোস্টে? বিজেপি হাওড়া সদর দপ্তরের পক্ষ থেকে এই পোস্ট করা হয়েছে তৃণমূলের দাবি। সেখানে লেখা হয়েছে, আপনার ভোট কার পক্ষে? সেখানে একদিকে অযোধ্যার রামলালা ছবি পোস্ট করা হয়েছে আর অন্য ফ্রেমে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, কিন্তু তার মুখটিকে একেবারে রক্তিম বর্ণ করে দেওয়া হয়েছে। নিচে লেখা শ্রীরামের বিপক্ষে আর নিচে লেখা সঠিক সিদ্ধান্ত নিন, বিজেপিকে ভোট দিন। এদিকে বিজেপির এই ধরনের পোস্টের বিরোধিতা করেছে তৃণমূল, তাদের দাবি এটা কখনো কাম্য নয়। এদিকে নেট নাগরিকরা অনেকে এই ধরনের পোস্টে আপত্তি জানিয়েছেন। এভাবেই কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের ছবি পোস্ট করা কতটা শোভন তা নিয়ে উঠছে প্রশ্ন। কমিশন যাতে এ নিয়ে দ্রুত ব্যবস্থা নেয় সেই ব্যাপারেই দাবি করেছেন। তবে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন এ নিয়ে কতটা ব্যবস্থা নেবে সেটাই এখন দেখার। চোখ রাখবো পরের খবরে। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। সুতরাং এখন গোটা দেশে কার্যকর হয়েছে আদর্শ আচরণবিধি। এই আচরণবিধি কার্যকর থাকলে বেশ কিছু কাজ করা যায় না, মানুষজনের হাতে টাকা দেওয়া যায় না, প্রলোভন দেখানো যায় না, ভোটের বিনিময়ে প্রতিশ্রুতি দেওয়া যায় না এবং কাউকে কুরুচিকর ভাষায় আক্রমণ করা যায় না। এছাড়া আরও বেশ কিছু কাজ করা যায় না। নির্বাচন কমিশনের আওতায় থাকে তখন পুলিশ প্রশাসন। এই আবহে এবার তৃণমূল কংগ্রেসের বিধায়ক টাকা বিলি করছেন মানুষকে বলে অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে এই অভিযোগ তুলে থেমে থাকেননি শুভেন্দু। বিষয়টা নিয়ে একটি ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন আর সেই ভিডিও সহ নির্বাচন কমিশনের কাছে নালিশ ঠুকেছেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গেছে। বিষয়টি ঠিক কী ঘটেছে তা নিয়ে উঠছে প্রশ্ন, শুভেন্দু অধিকারীর করা নালিশ অনুযায়ী এই কাজ করেছেন তৃণমূল কংগ্রেস বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি পাণ্ডবেশ্বরের বিধায়ক। এবারেও তিনি লোকসভা নির্বাচনের প্রার্থী নন। সেখানে তিনি টাকা বিলি করছেন জনগণের মাঝে বলে অভিযোগ। আর সেই অভিযোগই নির্বাচন কমিশনের কাছে তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী। দেখব পরের খবর। বহুদিন হলো নিমফুলের মধু ধারাবাহিকে দেখা যাচ্ছে না ঠাম্মি হেমনলিনী দেবীকে। দত্তবাড়ি থেকে হঠাৎই নিখোঁজ ঠাম্মি। কোথায় গেলেন তিনি? কেন দেখা যাচ্ছে না ঠাম্মি হেমনলিনী দেবী অর্থাৎ বর্ষিয়ান অভিনেত্রী লিলি চক্রবর্তীকে? উদ্বিগ্ন অনুরাগীরা। ঠিক কী হয়েছে জানতে সরাসরি যোগাযোগ করা হয় বর্ষিয়ান লিলি চক্রবর্তীর সঙ্গে। তিনি বলেন, আমি এখন তুলনামূলকভাবে একটু সুস্থ হয়েছি, তাই কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবি অযোগ্যর ডাবিং হচ্ছে, তাই যাচ্ছি। ডাবিংটা আগেই করার ছিল, তবে করতে পারিনি, খুবই অসুস্থ ছিলাম বলে। হাসপাতালে ভর্তি ছিলাম প্রায় 12 দিন, তাই আজ ডেট দিয়েছি, এক্ষুনি গাড়ি আসবে। নিমফুলের মধুতে কবে দেখতে পাবে ঠাম্মিকে? এই কথার উত্তরে লিলি চক্রবর্তী বলেন, হ্যাঁ, আমি শুটিংয়ে ফিরবো খুব শীঘ্রই, তবে সেটা পরের সপ্তাহ থেকে, কারণ ওখানে এখন ওই আবির খেলা হবে, তাই আমায় ডাকছে মা, কারণ আমার শ্বাসকষ্টের সমস্যা আছে, তাই দলের শুটিং হয়ে গেলে আমি নিমফুলের মধুতে ফিরবো। পরের খবর, অসুস্থ ফেলুদা, হাসপাতালে ভর্তি বর্ষিয়ান অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। খবর বলছে হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাদের পরিবারের তরফ থেকে। যদিও পরিবারের তরফে গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। সব্যসাচীর অসুস্থতার খবরে স্বভাবতই বেশ চিন্তিত টলিপাড়াও তার ভক্তরা। কদিন আগেই ছিল বড় ছেলে গৌরব ও পুত্রবধূ রিধিমার ঘোষের একমাত্র সন্তান ধীরের অন্নপ্রাশনের অনুষ্ঠান। সেদিন ছিলেন তিনিও। সবটা থাতে ঠিক মতন হয় তাদের তদারকিও করেন তিনি। দাদুর প্রিয় নাতি ধীর ভালোবাসে নিজের বংশধরের সঙ্গে সময় কাটাতে, তা গৌরব আগেই জানিয়েছিলেন। ঠিক কী কারণে সব্যসাচীকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে তা জানা যায়নি। তবে স্বামীর হাসপাতালে ভর্তির খবর শিলমোহর দিয়েছেন স্ত্রী মিঠু। জানা যাচ্ছে মঙ্গলবার রাতে বুকে ব্যথা হয় তার সঙ্গে বাইপাসের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন তার অবস্থা স্থিতিশীল। হাসপাতাল সূত্রের খবর, হার্টে ব্লক হয়েছে ফেলুদা, পেসমেকার বসাতে হবে। আপাতত তিনি রয়েছেন চিকিৎসকদের পর্যবেক্ষণে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।